আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের পায়ের তলায় মরছে তুফান, ঊর্ধ্বে বিমান, ঝড় বাদল, আমরা ছাত্রদল। মোদের আঁধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পাই, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম জ্বালার ঘাই। যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বীতল, আমরা ছাত্রদল। মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্যহারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যোগ্য বেদীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন, আমরা পশি নীলতল, আমরা ছাত্রদল। আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাশ, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল, আমরা ছাত্রদল। সবাই যখন বুদ্ধি যোগায়, আমরা করি ভুল। সাবধানীরা বাঁধ বাঁধে সব, আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ, রক্তে করি পথ পিছল, আমরা ছাত্রদল। মোদের চক্ষে জ্বলে জ্ঞানের মশাল, বক্ষে ভরা বাক, কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেতকমল, আমরা ছাত্রদল। ওই দারুণ উপপ্লবের দিনে আমরা দানি শির, মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর। মোরা গৌরবের কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আঁচল, আমরা ছাত্রদল। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গ পথের আভাস দেখাই আকাশ ছায়া পথ। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল, আমরা ছাত্রদল, আমরা ছাত্রদল।